ভিডিও করতেছে। এ কাফি, বাবার দিকে দেখো, ভিডিও হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, তুমি এটা নাও, এই ইয়া, তুমি আমার ওই পোলাটা নাও তো। ভাই ভালো আছেন? ওই যে পোলাগুলো না। এই মুজাহিদ, এই মুজাহিদ, মুজাহিদ, এ মুজাহিদ, আবার যা, আবার যা, আঙ্কেলের সাথে ভিডিও করতেছি তো। এই যে এই আঙ্কেলের সাথে মাঝখানে এলে যাবে, যা এই আঙ্কেলের সাথে নাম, যা। আবার এবার এদিকে আসো। এ তোমরা বসলা কেন? আর একবার যাও। কিরে সুমন নামছিস? আরে নাও, কিছু না, সামান্য জায়গা আসি তো, আমরা সবাই আছি এখানে। যা আঙ্কেলের কাছে যাও, ওই আঙ্কেলের কাছে যাও, ভিডিও করবো। এই কাফি, ওই আঙ্কেলে কুলো চড়ে নিয়ে যাবে, আমি ভিডিও করবো, যাও। মুজাহিদ আঙ্কেলের কাছে যাও, আঙ্কেলের নিয়ে যাবে এপারে। এই ভিডিও ভিডিও করবো। এ কাফি রে, এখানে তো দাঁড়াতে পারবা, এখানে দাঁড়ান যায়।
শামিম, তোর ব্যাটা তো বড় হয়ে গেল রে।
হ্যাঁ, এটা সাঁতার কাটাও, সাঁতার কাটাও।
এটা কার ক্যামেরা, তোরটা না ইয়েরটা?
আমারটাই বল, চালাতে মন চায় না, পোলা মেয়াটা নিয়ে আসছে বুধাই
তোরটা এটা নিয়ে আসলে আরো লস।
লস বা বিরক্তি ধরে যায়।
এ রে, খুব ঠান্ডা।
যা তুই ভিজাইছিস না,
নামছিলাম, ভাল লাগতেছে না।
না
জামা কাপড় নিয়ে আসে নাই, তাছাড়া ভিজাইতাম।
জামা কাপড় নিয়ে এসে না না।
এই শোন, সুমনের জাঙ্গিয়া তোর এমনি প্যান্ট হিসাবে চলবে, ওই জাঙ্গিয়া দিলে চলবে ওর। আর আমি একটা গেঞ্জি দিব নি, হইলো।
কি করবো মায়ের বাচ্চাদের, কি করবো কও? এ বালিটুক না রাখলে কি হতো? এটা দেখা না, পাগল করে দিচ্ছে পোলা মেয়ে। এই আড়া গলা কই আমার? ও।
পড়ে যাবা, পড়ে যাবা, পড়ে যাবা, পড়ে যাবা, পড়ে যাবা।